তৃণমূল কর্মীর বাড়ি হোক, যার বাড়ি হোক, আমি কিন্তু একবারে বলিনি যে তৃণমূল কর্মীর বাড়িতে, আমি বলেছি যারা অশান্তি সৃষ্টি করতে চাইবে তারা তো মজুত করবে এগুলো, তারা মজুত করবে কিন্তু বার করতে পারবে না, কারণ নির্বাচন কমিশনের তরফে সক্রিয়তা যত বাড়ছে তত কেন্দ্রীয় ফৌজের মোতায়েন বাড়ছে, তত এই বোমা বানানোর যে মশলা, সেই মশলা বাঁধার সমস্যা বাড়বে। তা মশলা কি করবে? এত গরমে মশলা দেখছি আমি পারছি না, মশলা ফাটছে। হাত পা যেমন গরম লাগে জল তেষ্টা পায়, মশলাও তেমনি ফাঁকা গরম পেলে ফেটে যায়। কী করবেন?
পশ্চিম মেদিনীপুর মোহাম্মদ সেলিমের আজকে নমিনেশন হয়েছে, তো সেখান থেকে কি বার্তা দেবেন?
কী বার্তা? আমরা একসঙ্গে লড়ছি, বহু বার্তা দেওয়া হয়ে গেছে। বাম কংগ্রেস একসঙ্গে লড়ছে সারা বাংলায়, এটা নতুন কিছু না। মুর্শিদাবাদে এখানে মোহাম্মদ সেলিম এসছে, এখানে আমরা লড়ছি মোহাম্মদ সেলিমের জন্যে, আমরা সব এক হয়ে লড়ছি, এটাই বার্তা। আমাদের কোনো হওয়া তো উচিত যে পরিমাণ ফৌজ মোতায়েন হয়েছে। আমাদের বক্তব্য একটাই, প্রত্যেকটা মানুষকে ভোট দেওয়ার অধিকার সুনিশ্চিত করতে হবে, এটা নির্বাচন কমিশনের দায়িত্ব। সেই দায়িত্ব নির্বাচন কমিশনকে পালন করতে হবে।
অগ্নিমিত্রা পলের বিরুদ্ধে এফআইআর।
করতে পারে, আমার জানা নাই কিসের জন্য এফআইআর হচ্ছে। আমাদের কাছে নির্বাচন কমিশন আছে, ত্রাণের উপায় নির্বাচন কমিশন। বাংলার প্রশাসন তো আমাদের সঙ্গে নেই, একমাত্র আমাদের নিরাপত্তা দিতে পারে নির্বাচন কমিশন। তৃণমূল কর্মীর বাড়ি হোক, যার বাড়ি হোক, আমি কিন্তু একবারে বলিনি যে তৃণমূল কর্মীর বাড়িতে, আমি বলেছি যারা অশান্তি সৃষ্টি করতে চাইবে তারা তো মজুত করবে এগুলো, তারা মজুত করবে কিন্তু বার করতে পারবে না, কারণ নির্বাচন কমিশনের তরফে সক্রিয়তা যত বাড়ছে তত কেন্দ্রীয় ফৌজের মোতায়েন বাড়ছে, তত এই বোমা বানানোর যে মশলা, সেই মশলা বাঁধার সমস্যা বাড়বে। তা মশলা কি করবে? এত গরমে মশলা দেখছি আমি পারছি না, মশলা ফাটছে। হাত পা যেমন গরম লাগে জল তেষ্টা পায়, মশলাও তেমনি ফাঁকা গরম পেলে ফেটে যায়। কী করবেন?
পশ্চিম মেদিনীপুর।
আজকে জঙ্গিপুরের কে প্রার্থী সেও নমিনেশন ফাইল করবে সম্ভবত, তাদেরকে সকলকে আমরা সাথ দেবো। আজকে হচ্ছে কারণ ওখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিয়েছে। এর আগের দিন আমার সভা ছিল শক্তিপুরে, সেই একশো চুয়াল্লিশ ধারা। যেদিন যেদিন আমার সভা তার আগের দিন সেখানে গণ্ডগোল, তার পরের দিন আমার সভা একশো চুয়াল্লিশ ধারা। এবার অদ্ভুত চক্করে পড়েছি আমি। এখন আইন শৃঙ্খলা যাদের, তারা যদি মানা করে আমাদের কিছু করার থাকে না। তবু আমি নির্বাচন কমিশনকে সকালে বলেছি যে প্রতিদিন যদি আমার একটা করে সভা মার খাই, যেটা পুলিশের দায়িত্ব, পুলিশের কাজ এলাকাকে শান্ত রাখা, তারা অশান্ত করছে, তারা শান্ত রাখতে পারছে না, আর তার জন্যে আমাদের ভুগতে হচ্ছে, এটা তো চলতে পারে না। আমি কবে প্রচারে যাব? আজকেও আমি কমপ্লেন করেছি, ওখানকার থানা যে দায়িত্ব আছে সেই থানার যে দায়িত্ব তার বিরুদ্ধে ব্যবস্থা না হোক, তাও বলেছি, তার বিরুদ্ধে ব্যবস্থা না হোক। সে থাকতে কেন ঘটনা ঘটল? ছদিন ধরে কেন কিছু করলো না? জেনে বুঝে কেন ঘটনা ঘটতে দিচ্ছে তারা? এ অভিযোগ আমি করেছি। এটা রাজনৈতিক সুপরিকল্পিত রাজনৈতিক ষড়যন্ত্র বলে আমি এটা আখ্যা দিতে চাই। কেন পুলিশ উদাসীন হুয়া?
এটা বাংলা।